জীবন যেহেতু আছে, সকাল দুপুর বিকাল সন্ধ্যা আসবেই, কথা বলেন ঠিকই না? জীবন যেহেতু আছে, গ্রীষ্ম বর্ষা শীত বসন্ত আসবেই। জীবন যেহেতু আছে, টক মিষ্টি ঝাল লাগবেই। এগুলা থেকে বেঁচে যাওয়ার কোনো, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ মনে রাখবেন, জীবনে রবের উপর ভরসা করে নবীর প্রেমটার সাথে নিয়ে সততার সাথে সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে মানুষের কাজ। পিছনে পালিয়ে যাওয়া কখনো মানুষের, সুস্থ মানুষের কাজ হতে পারে না। সেজন্য আমার ভাইদের কাছে, বোনদের কাছে ভালোবাসার সাথে আবদার করে একটা কথা বলি, আশা করি মনে রাখার চেষ্টা করবেন। হিংসা, রাগ, অহংকার, লোভ, বিদ্বেষ। হিংসা, রাগ, অহংকার, লোভ, বিদ্বেষ, এই পাঁচটা জিনিসের উপর ভর করে এই পাঁচটা জিনিসকে সাথে নিয়ে কখনো সিদ্ধান্ত নিতে যাবেন না, কথা বলতে যাবেন। কারণ এই পাঁচটা সম্পৃক্ত যাই সিদ্ধান্ত নেওয়া হয়, যাই প্ল্যানিং করা হয় অন্যের ক্ষতির জন্য, মনে রাখবেন সেই ক্ষতিগুলা যে করবে তার উপরেই আসবে। রাগ করে সিদ্ধান্ত নিলে সঠিক হওয়ার সম্ভাবনা বেশি নাকি ভুল হওয়ার? হিংসা করে কারো ক্ষতি করার চেষ্টা করলে লাভ হওয়ার সম্ভাবনা বেশি নাকি ভুল হওয়ার? সেজন্য মনে রাখবেন এই পাঁচটার থেকে নিজেকে হেফাজত রাখার চেষ্টা করবেন। এই পাঁচটাই যখন আপনার ভিতর অনুভব হবে, আপনার আমার প্রথম কাজ হচ্ছে চোখ নিচে রাখা, মুখটা বন্ধ রাখা। দুই তিন মিনিট পাঁচ মিনিট যদি সবর করতে পারি, ওই বিপদ থেকে আপনি আমি সবাই বেঁচে যেতে পারবো আল্লাহর রহমতে। অন্যের মুখের হাসির কারণ হয়ে যেন যেতে পারি, ভালোবাসার সাথে আল্লাহ আমাদেরকে সবাইকে জীবন দান করুক। এখানে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা আবদার করব। রিজিকের মালিক আপনার দোকানের জন্য আজকের দিনে যত কাস্টমার আল্লাহ বরাদ্দ করছে, একজন বেশিও হবে না। বলেন এটা মানে? তাহলে কারো দোকানে যদি বিক্রি বেশি হয় আপনার হিংসা করার দরকার। কারো দোকানে যদি বিক্রি বেশি হয় আপনাকে বুঝতে হবে ওনার অতটুক দরকার বলেই আল্লাহ ওনাকে অতটুক দিচ্ছেন। এই করোনাকালীন সময় আল্লাহ কাউকে উপবাস রাখছে? আওয়াজটা একটু বড় করে দেন, উপবাস রাখছে? চাকরি নাই এমন অনেক আমার ভাই এখানে আছে, উপবাস রাখছে? কোনো না কোনোভাবে আল্লাহ খাওয়াচ্ছে। তা আল্লাহ তাআলা বলে যে তুই কাউকে হিংসা করিস না, আমার দিকে তাকাই থাক। কারো পিছনেও লাগার দরকার নাই, সামনেও লাগার দরকার নাই, তুই শুধু আমার রহমতের দিকে তাকাই থাক। তোর জন্য যখন উপযুক্ত হবে আমি আল্লাহ তখনই তোকে নিয়ামত দান করবো। বলেন না সুবহানাল্লাহ। অজুর সাথে থাকবেন, বরকত হবে। বসার সময় দরুদ শরীফ পড়বেন, বরকত আসবে। ওয়াদাকার বলেন, ওয়াদাকার। আর বেশি বেশি ইস্তেগফার পড়ার সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করবেন। হাঁটতে বসতে শুইতে ইস্তেগফার, যত ইস্তেগফার পড়বেন বন্ধ রাস্তা, বন্ধ রাস্তা, সামনে যদি বিশাল পাথরও থাকে আল্লাহর রহমতে সে পাথর ধূলিসাৎ হয়ে যাবে। তো আপনার বাপ চাচা যারা, কাকা মামা যারাই দেওয়াল তুলে দেখ, দিতে দেন।
দিতে দেন, তারা এক ঘন্টা খাবে, আপনার রব আপনাকে সবর করতে জানলে আপনাকে দশ ঘন্টা দিবে, এটাই রবের ওয়াদা। এক ঘন্টা নিবেন না দশ ঘন্টা নিবেন, আপনার বিবেকের উপর সিদ্ধান্ত। দুই হাজার পঁচিশ সালে হলে এক ঘন্টা পাবেন, দুই হাজার ত্রিশ সালে হলে দশ ঘন্টা পাবেন। ওই পাঁচটা বছর অপেক্ষা করার নামই হচ্ছে ধৈর্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।